নমস্কার বন্ধুরা শ্রীরাম প্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কী হবে শুভ সংখ্যা কী হবে শুভরত্ন কী হবে এবং শুভ দিক কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড় ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা তুলারাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের শ্রীরাম প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্ট করে জানাবেন আপনারা শ্রীরামপ্রভুর প্রভুর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে অধ্যান্তিকের পাশাপাশি শারীরিক উন্নতির জন্য ধ্যান এবং যোগচর্চা করা লাভজনক প্রমাণিত হবে অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যা আজই সমাধান হতে পারে এবং আপনি আর্থিক সুবিধা অর্জন করতে পারেন পরিবার বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে জমায়তের ফলে একটি সেরা দিন হয়ে উঠবে আজকের দিনে আপনি ভালোবাসার অনুপস্থিতি বোধ করতে পারেন শুরু থেকে শেষ পর্যন্ত দিনের সমস্ত সময় আপনাকে কর্মক্ষেত্রে উদ্যমশীল থাকতে হবে আপনার ঘরের কোনো বিশেষ ব্যক্তি আজকে আপনার সাথে সময় কাটানোর কথা বলবে কিন্তু আপনার কাছে সময় না থাকাই তার খারাপ লাগবে আর আপনারও খারাপ লাগবে মুদিখানার কেনাকাটা নিয়ে আপনি আপনার স্ত্রীর প্রতি বিরক্ত হতে পারেন কিছু পরিবারের কিছু সদস্য তাদের ঈর্ষণীয় ব্যবহারের দ্বারা আপনাকে বিরক্ত করতে পারে কিন্তু আপনার মেজাজ হারানোর প্রয়োজন নেই অন্যথায় পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে মনে রাখবেন যা সারানো যায় না তা অবশ্যই সহ করে নিতে হয় যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন তারা আজ যে কোনো জায়গা থেকে অর্থ অর্জন করতে পারবেন যা এক মুহূর্তে বেশ কয়েকটি জীবনের সমস্যাগুলি দূর করবে আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার এবং উপঢৌকন পাবেন আপনি বাস্তবিকতার সঙ্গে মোকাবিলা করতে গিয়ে প্রিয়জনকে ভুলে যাবেন নতুন ধারণা পরীক্ষামূলকভাবে প্রয়োগের পক্ষে আদর্শ সময় ভুল বোঝাবুঝির একটি খারাপ পর্বের পর সন্ধ্যাবেলায় আপনার পত্নীর প্রেম দ্বারা দিনটি মঙ্গলময় হয়ে উঠবে আপনি যদি আগামীকালটির জন্য আপনার আজকের কাজ স্থগিত করে থাকেন তবে আপনার প্রতিকূল ফলাফল থেকে ভুগতে হতে পারে কিছু শারীরিক পরিবর্তন যা আপনি আজ করছেন নিশ্চিতভাবেই আপনার উপস্থিতিকে উন্নত করবে উপরি টাকা জমি বাড়িতে বিনিয়োগ করা উচিত আপনার উদ্বেগহীন মনোভাব পিতামাতার চিন্তার কারণ হবে তাই আপনার কোনো নতুন প্রকল্প শুরু করার আগে তাদের আত্মবিশ্বাস থাকা প্রয়োজন একজন বিশেষ বন্ধু আপনার অশ্রুজল মুছিয়ে দিতে পারে কোনো নতুন যৌথ উদ্যোগ এবং অংশীদারিত্বে সই করা থেকে বিরত থাকুন আজ আপনি ভালো ধারণায় পূর্ণ থাকবেন এবং আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে বহির্ভূত লাভ এনে দেবে আপনাকে সবচেয়ে সুখী করার জন্য আপনার জীবনসঙ্গী আজ অনেক অনেক প্রচেষ্টা করবে স্বাস্থ্য ভালোই থাকবে দিনের শুরুতে আপনি কোনো আর্থিক ক্ষতিতে ভুগতে পারেন যা পুরো দিনটিকে লুণ্ঠন করতে পারে বাচ্চাদের সাথে সময় কাটানো গুরুত্বপূর্ণ হবে ভালোবাসার মানুষটি রোমান্টিক মেজাজে থাকবে সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আপনি স্বীকৃতি পাবেন আজ আপনি আবার আপনার স্ত্রীর প্রেমে পড়বেন আপনার স্বাস্থ্য আপনার পরিবারকে আজ সুখী করবে আপনার সব সমস্যার জন্য সেরা প্রতিষেধক হলো হাসি অর্থের অভাব পরিবারে আজ মতবিরোধের কারণ হতে পারে এমন পরিস্থিতিতে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কথা বলার আগে ভালো করে চিন্তা করুন এবং তাদের পরামর্শ নিন আপনার পরিবারের সদস্যরা তুচ্ছ ব্যাপারকে বড় করে দেখাতে পারে ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পাবেন যারা সব সময় এর মধ্যে ডুবে থাকে আজ আপনি এই গান শুনতে পাবেন যা আপনাকে এই বিশ্বের সব গান ভুলিয়ে দেবে সগিত প্রকল্প এবং পরিকল্পনা চূড়ান্ত রূপ নিতে চলেছে আজকে আপনার খালি সময়ে কোনো অবৈধ কাজের জন্য খারাপ হতে পারে আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে ভালোবাসা ক্ষয় পাওয়ার প্রবল সম্ভাবনা আছে বিভেদ দূর করার জন্য ভাব বিনিময় করুন অন্যথায় বিষয়টি আরও খারাপ হবে আপনার বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে সকালের দিকে একই খরচ বারবার হবে শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন প্রেমের ব্যাপারে সারাদিন দুশ্চিন্তা প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না নতুন কোনো বন্ধুর জন্য আনন্দ লাভ স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন আর্থিক চাপ থাকবে কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে মায়ের শরীর নিয়ে চিন্তা আর্থিক বিষয়ে কারো সাহায্য নিতে হতে পারে পারিবারিক সমস্যা মেটাতে পারাই লোকের সাহায্য নিতে হতে পারে বাইরের কোনো সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে পেশাগত ক্ষেত্রে খুব ভালো সুযোগ আসতে পারে এই রাশির শুভ রং হবে সাদা শুভ সংখ্যা হবে কুড়ি শুভরত্ন হবে হিরে শুভ দিক হবে অগ্নিকণ তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ